হ্যালো বন্ধুরা, আজকে পাগলিওয়ালা গুড মর্নিং করছি। আর ওই যে পাগলি গুড মর্নিং করছি কেন বলতে, আমাদের চুল এলোমেলো আর মা মোর বলছে নাকি মোড়া লাগছে পুরো। সো আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। মার মধ্যে আজকে একটু এনার্জি নেই আর ওখান দিয়ে অনেক রোদ্দুর আসছে, প্লিজ don't mind. আর ওই যে ওখানে বসে আছে, হাই করো, হাই করো, ফ্লাইং কিস দেখাচ্ছে
পা পা করে ঘুরে আসেন একটু দেখা তোমাদেরকে সবাইকে।
তোমাদের সবাইকে, ফ্লাইং কিস দেখাচ্ছে।
স্টার্ট করে দাও ব্লগ।
আমি তো করে দিয়েছি।
করছে তো এটাই ছাড়বে।
হুম।
সারাদিনের কি দেখাবে আজকে?
নোনতা বিস্কুট আছে।
এবারে নোনতা বিস্কুট রয়েছে।
ও নোনতা বিস্কুট আছে, চলো খাই।
সারাদিনে যা করব তাই দেখাবো, কি দেখাবো এখন চা খেয়ে নি আগে। তো বন্ধুরা স্নান আমার কমপ্লিট, স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন মেয়ে স্কুলে যাবে, তার জন্য
পাগলি পাগলি পাগলি।
রান্না বান্না করতে হবে, তো স্নান করবে, তো সেই জন্য। আর তোমাদের দাদাও এখন ভিডিও বানাচ্ছে, ওই জন্য আমি একটুখানি বসে নিচ্ছি, কারণ পুজো টুজো হয়ে গেছে, একটু বসে তারপরে যাব রান্নায়। তো আজকে ভাবছি তোমাদের সাথে মানে পুজোয় কী কী কেনাকাটা করলাম সেগুলো এই ভিডিওতেই শেয়ার করে দেবো। কদিন ধরে ভাবছি যে করব করব, কিন্তু করা হচ্ছে না। তো আগে মেয়েকে স্কুলে পাঠিয়ে নিই, তারপরে তোমাদের সাথে করে নেবো। তো মেয়েরগুলো আর বাবারগুলো সব এক জায়গায় করে রেখেছি, তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কী কী টুকিটাকি কেনাকাটা করেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। অনেক ভিডিও এরকম দেখছি যে তাতে ভিউ তো আসছে, কিন্তু যারা সাবস্ক্রাইব করেনি তারা তো দেখছে, কিন্তু তোমরা যদি ভিডিওটা দেখোই তাহলে তোমাদের সাবস্ক্রাইব করতে কী সমস্যা, তাই না? তোমরা যদি একটা সাবস্ক্রাইব বা একটা লাইক করে দাও তাহলে তোমরা ভিডিওটা বানাতে মোটিভেট হই। তোমরা সেটা বোঝো, মানে বোঝো হয়তো, কিন্তু জানি না কেন এটা করো। তো কি বলবো এর থেকে বেশি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টও করো, ভালো লাগলে লাইক করো। তো চলো কাজগুলো করে নিই আগে ধীরে ধীরে, তারপরে তোমাদের সাথে ওটার পুজোর কি কেনাকাটা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এখানে দেখো আমি বাড়ি থেকে আজকে কাতলা মাছ নিয়েছিলাম, বাড়ির এখান থেকে বাড়ির উপরে এসে আসে এক দাদা মাছ নিয়ে। তো এই রেসিপিটা আমি আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ শেয়ার করতে গেলে অনেকটা লম্বা হয়ে যায়। তো এর আলাদা ভিডিও আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, নাহলে আই বাটনে দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারো। তো ওল দিয়ে কাতলা মাছের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানিও। আর এখানে দেখো আমি এখন মাছগুলোকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব, যাতে এর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়। আর ওলগুলো দেখো ঠিক এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়ে আমি কিন্তু একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, যাতে গলাটা না ধরে। তোমরা এইভাবে ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে। তো এখানে আমি সর্ষের তেলে রান্নাটা করেছি, পুরো রান্নাটা। তোমরা চাইলে সাদা তেলে করে নেবে, যে যেমন তেল খাও সেই তেলে তোমরা করে নিতে কিন্তু পারো। তো খুব চটজলদি হয়ে যায়, যেহেতু ওলটা আমি সেদ্ধ করে নিয়েছি, ওলটা সেদ্ধ করে নিয়েছি, তার জন্য বেশি টাইম কিন্তু লাগে না। তো দেখো এখানে কিন্তু আমার রান্না বান্নাও কমপ্লিট, মেয়ে স্কুলে চলে গেছে। তো এবার বাদ বাকি কাজ তো আমি তোমরা জানো সকালেই করে নিয়েছি, তাই না? তো আজকে এখানে দেখো আমি করেছি ওই মাছটুকুনি। আর সকালে যেহেতু জামা কাপড় কাচা হয়নি, তো মেশিনে এখন জামা কাপড় দিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে। আর এখানে আমি একটু মাছের তেল নিয়েছিলাম, সেটা দিয়ে করেছিলাম পালং শাক। তোমরা আবার আমার কড়াইটা দেখে কেউ কিছু বলো না, ঠিক আছে?
তো বন্ধুরা, সকালবেলায় আমি তোমাদের বলেছিলাম যে এই ভিডিওতেই আমি পুজোয় কী কী শপিং করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো
তো এতক্ষণ টাইম আর পাচ্ছিলাম না, ক্যামেরাটা বেঁকে যাচ্ছে কেন, দাঁড়াও একটু সেট করে নিই। তো মেয়ে স্কুল থেকে আসার প্রায় টাইম হয়ে গেছে, এখন বাজে 1:38, তো 2টো পর্যন্ত ওর ছুটি হবে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে জামা কাপড়গুলো শেয়ারই করে দেওয়া যাক, ঠিক আছে? তো চলো প্রথমে দেখাই গোপাল বাসুকে দিয়ে যে কী নিয়েছি ওদের জন্য। দাঁড়াও, তো এটা হচ্ছে গোপালের জন্য, তোমরা তো দেখেইছো যে আমার গোপাল সোনাকে। তো এটা হচ্ছে গোপালের জন্য নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে বাসুর জন্য। তো কালারটা খুব পছন্দ হয়েছিল, তো এই কালারের ড্রেস এখনও আমি ওদের দিইনি, তো এই দুটো আপাতত কেনা হয়েছে। মেয়ের দেখায়। তো এটা হচ্ছে একটা স্কার্ট, উল্টো ধরেছি। তো এটা ওপরেরটা স্কার্টের। তো এটা হচ্ছে গাজরের যেই কালারটা সেটা, কিন্তু এখানে পিঙ্ক মনে হচ্ছে, কিন্তু গাজরের যেই কালারটা হয় এটা সেই গাজারিয়া কালার। এটা হাতে এরকম করা আছে, আর এখানে একটা ডিজাইন দেওয়া আছে, মধ্যেখানে জয়েন্ট, আর এই যে এরকমভাবে ডিজাইন করা আছে। তো খুব ভালো লাগলো এর কাজটার জন্য। তো এটা কিন্তু পুরোটা একটা সুতির, মানে সরি সুতির নয়, সুতোর কাজ করা। তো এইভাবে এটা ইলাস্টিক দেওয়া। এটা স্কার্টটা দেখায়, ওটার স্কার্ট এটা। তো এটা একটু হাই লো টাইপের, সামনেটা দেখো, ভেতরে একটা ছোট স্কার্ট, তার সাথে এরকম পেছনটা এভাবে খোলা, এটা বড় পেছন দিকটা আর সামনেটা এইটুকু। তো দেখে খুব ভালো লাগলো, নতুন কিছু। তো এটা হচ্ছে ওর স্কার্ট। এটা হচ্ছে একটা শার্ট। তো ও এবছরেই ও প্রথম পরবে শার্ট, এর আগে শার্ট পরেনি, সব টপ পরেছে জিন্স দিয়ে। তো সেই জন্য এবছর ওর জন্য একটা শার্ট নিলাম, ভালো লাগে পরলে বেশ। আর নিয়েছি ওর জন্য আমার একটা 3/4 প্যান্ট। তো জিন্স, ফুল জিন্স তো রয়েছে, তো সেই জন্য ফুল জিন্স আর নিইনি, এইভাবে 3/4 একটা প্যান্ট জিন্সের এটা নিয়েছি, যেটা পরলে কিন্তু খুবই একটা স্মার্ট লাগে, ভালো লাগে ছোটরা পরলে। আর আছে এটা মানে গিফটেড, কেউ দিয়েছে ওকে একজন, মানে ওর বড় মা, কিন্তু একটু মনে হচ্ছে বড় হবে এবছর, দেখতে পাচ্ছ, কিন্তু খুব সুন্দর টপ। এটাও একটা জিন্স দিয়ে পরলে ভালো লাগবে। আর এখনও একটা অনলাইন অর্ডার করা আছে, যেটা এখনও এসে পৌঁছায়নি, ওটা আসলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এটা ওর দিয়েছে ছোট পিসি। তো দেখো ফ্রকটা কত সুন্দর, কালারটাও খুব মিষ্টি। দেখো এটা হাঁটু একটু নিচে, একদম মানে লং না, মানে ফ্রক এটা। তো আপাতত এই ছিল মেয়ের। আর তোমাদের দাদার দেখায় জিন্স আর কি দেখবে তাই না, সবই তো সমান জিন্স। তো দুটো তিনটে জিন্স কেনা হয়েছে। আর টি শার্ট দেখায় দাও, একটা হোয়াইট কালারের এরকম গেঞ্জি নিয়েছে, দেখতেই পাচ্ছ, যেখানে ছোট ছোট নৌকার প্রিন্ট রয়েছে। তো এইভাবে ছোট ছোট নৌকার প্রিন্ট কিন্তু রয়েছে।
সব খুলে ফেলছি তো। আর এটা ভাঁজ ভাঙছি না, এটা একটা টি শার্ট, না সরি এটা একটা শার্ট, এরকম কালার, হালকা মেহেন্দি মেহেন্দি কালার, এখানে অন্যরকম লাগছে ছাই ছাই কালার, কিন্তু হালকা যে মেহেন্দি কালারটা সেটা এটা। আর এটা একটা গেঞ্জি, মানে পুরোটাই এক কালার, আর সামনে একটু সব খুলে ফেললে ভাঁজ করতে কষ্ট, এইভাবে একটু ডিজাইন করা। তো এই হচ্ছে আপাতত পুজোর বাজার। আর আমারটা দেখাবো না, কারণ তাহলে সবই পুরনো হয়ে যাবে, তাই না? তো যখন আমি পরে ভিডিও তো অবশ্যই ছাড়বো, আর হ্যাঁ ভিডিও যখন ছাড়বো তখনই এটা তোমরা দেখতে পাবে, তার আগে না, ঠিক আছে? তো মেয়েরটা আর বরেরটা দেখিয়ে দিলাম, আর আমারটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে নতুন নতুন ভিডিও তো আসতে চলেছে পুজোর সময়, তাই না? প্রত্যেক দিনে তোমরা ভিডিও পাবে যে কদিন আমি বেরোবো, ঠিক আছে? কারণ বৃষ্টি হলে তো দরকারই নেই বেরোনোর, ফালতুই হয়ে যাবে সব কেনাকাটা, তাই না? আর না হওয়াটাই ভালো বৃষ্টি, কারণ শুধু আমাদের ঠাকুর দেখার জন্য নয়, অনেকেরই রোজগার বা অনেকেই অনেক কিছু আশা করে থাকে। ছোটো ছোটো দোকানদার যারা দোকান দেয় পুজোতে, তাদেরও একটা আশা থাকে, কারণ এটা তো আমাদের সবথেকে বড় উৎসব, তাই না? তো সেই জন্য বৃষ্টি যাতে না হয় সেটাই যেন ঠাকুর করে। তো এটা আর খুব তাড়াতাড়ি আমি নিয়ে আসবো যে পুজোতে কী কী জুয়েলারি আমি নিলাম, বা জুয়েলারি বলতে কি টুকিটাকি কানে, তোমরা তো জানো যে আমার কানের কত শখ। তো ফার্স্ট মানে পার্ট 1 তো আমি করেছিলাম কানের স্টকের, কিন্তু সেকেন্ডটা আর করা হয়নি। তো ওইটা এক দুদিনের মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, ঠিক আছে? তো কি বলো তো, আরও নতুন নতুন কিছু ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তোমাদের তো প্রায়ই বলি যে আমার শরীরটা খারাপ, শরীরটা খারাপ, তো পিঠের যন্ত্রণাটা না আমার খুব বেড়েছে, আমার পিঠে প্রচুর যন্ত্রণা হয়, তো সেই জন্যই আমি একটু কম কম ভিডিও দিচ্ছি, কারণ যতটা পারছি একটু রেস্ট করছি, শুয়ে বসে থাকছি। তো আমার চোখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা খুব একটা ভালো নয়, কিন্তু ছোটো ছোটো ভিডিও করে আমি তোমাদের জন্য দিতে থাকি, কারণ তাহলে কি বলবো, মানে যাই হোক ভিডিওটা তোমরা দেখো। আর অনেক ভিডিও আসতে চলেছে মানে আমার লাইফের ওপরে, তো সেগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।